সুপ্রিয় দর্শক, গত ছয় মাস ধরে একটানাভাবে সোনার দাম বৃদ্ধি পাওয়ার পর আজ কিন্তু এক ধাক্কায় বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে অনেকটাই কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে বিশ্বের বড় বড় ব্যাংকগুলি তারা কিন্তু প্রচুর পরিমাণে সোনা কিনতেছিলেন, যার জেরেই সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে যাওয়ার কারণে সকলেই কিন্তু সোনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, যার ফলে বিশ্বজুড়ে কিন্তু বর্তমানে সোনা কেনার হিড়িক কমে গিয়েছে। আর এর ফলেই সোনার দামে কিন্তু ভারী পতন লক্ষ্য করা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ী তথা স্বর্ণ বিশেষজ্ঞদের মতে বর্তমান সময় কিন্তু স্বর্ণপ্রেমীদের জন্য স্বর্ণ কেনার সঠিক সুযোগ দিয়েছে, তাই এই সময়টি হাতছাড়া করলে এত কম দামে স্বর্ণ কেনার সুযোগ কিন্তু চলে যাবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ বাংলার বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। এরই পাশাপাশি আগামী দিনে সোনার দাম কমলে কোন কোন জায়গাগুলিতে ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেট সোনার দাম ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কত টাকা রয়েছে চলুন আমরা প্রথমে দেখে নেই। আজ পশ্চিমবঙ্গে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার সাতশো পঁচাশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পশ্চিমবঙ্গে রয়েছে উনআশি হাজার একশো তেরো টাকা। এখন যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ বাংলাদেশে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার সাতাশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার দুশো সত্তর টাকা এবং বাংলাদেশে বাইশ ক্যারেট আজ এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার নয়শো চোদ্দ টাকা। বাইশ ক্যারেট স্বর্ণের দাম তো আমরা দেখে নিলাম, এখন আমরা দেখে নেব আজ আঠেরো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ আঠেরো ক্যারেট স্বর্ণের দাম পশ্চিমবঙ্গে রয়েছে এক গ্রামের দাম পাঁচ হাজার তিনশো চৌষট্টি টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার ছশো চল্লিশ টাকা।
আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পশ্চিমবঙ্গে রয়েছে বাষট্টি হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। বাংলাদেশের ক্ষেত্রে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার দুশো চার টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে বিরাশি হাজার চারশো টাকা এবং বাংলাদেশে আজ এক ভরি স্বর্ণের দাম আঠারো ক্যারেট হিসাবে রয়েছে ছিয়ানব্বই হাজার আটাত্তর টাকা। এখন আমরা দেখে নেব যে ভারত ও বাংলাদেশে একুশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। আজ বাংলাদেশে একুশ ক্যারেট স্বর্ণের দাম রয়েছে এক গ্রামের দাম ন হাজার পাঁচশো একাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম বাংলাদেশে রয়েছে এক লক্ষ এগারো হাজার পাঁচশো সাতানব্বই টাকা এবং ভারতের ক্ষেত্রে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম এক গ্রাম হিসেবে রয়েছে সাত হাজার একশো চব্বিশ টাকা এবং অবশেষে ভারতের চব্বিশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে তিরাশি হাজার পঁয়ষট্টি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।